চিকিৎসা বিজ্ঞানের আলোকে অজুর কিছু উপকারিতা একবার খুব সংক্ষেপে বলছি। যেহেতু অজুর সময় সাধারণত যে অঙ্গগুলো আমরা ধুয়ে থাকি এগুলো অনাবৃত থাকে, মানে এগুলো খোলা থাকে। আমার হাত, চেহারা, যত শীত পড়ুক কখনো কি এ পর্যন্ত ডাকছেন চোখ টোক গোড়া দিয়ে? এটা অনাবৃত, ফাঁ এটা অনাবৃত। অজুর সময় সাধারণত অজুর জন্য যে অঙ্গগুলো ধোয়া হয় এগুলো সাধারণত অনাবৃত থাকে। এই জন্য এগুলোর মাধ্যমে জীবাণু আমার ভিতরে প্রবেশ করতে পারে। হাতের মাধ্যমে, আমার চেহারার মাধ্যমে, তারপর আমার পায়ের মাধ্যমে জীবাণু আমার ভিতরে প্রবেশ করতে পারে। এই জন্য তো বিজ্ঞান বলেছে অজু হচ্ছে জীবাণুর বিরুদ্ধে ডাল স্বরূপ। বলেন, অজু হচ্ছে জীবাণুর বিরুদ্ধে, আবার বলেন অজু হচ্ছে কি? জীবাণুর বিরুদ্ধে ডাল স্বরূপ। ডাল বুঝেন, ওই যে দাঙ্গা পুলিশ ডাল ব্যবহার করে না, দেখেন না, যাতে করে কোনো ইট পাকটেল না আসে, ডাল স্বরূপ। অজু করবেন, জীবাণু আপনার ভিতরে ঢুকবে না। এছাড়া যত কিছু করেন, এই যে হ্যান্ড গ্লাভস, হ্যান্ড স্যানিটাইজার, তারপরে এই যে আমরা কি যেন পড়ি না, এই যে করোনার আমলে দেখেন না, নামাজ রোজার দাঁত দাঁড়ে না, শুধু এতে মাস্ক কেন পরে নাই, তারপরে এ পিপিআই কি অনেক কিছু এরাতে ব্যবহার, এগুলো কেন পরে না, এই জন্য জরিমানা হয়েছে না। ভাই, মুসলমান উজু করে পাঁচ ওয়াক্ত, বলেন মুসলমান পাঁচ ওয়াক্ত কি অজু করে? অজু হচ্ছে জীবাণুর বিরুদ্ধে কি স্বরূপ? ডাল স্বরূপ। যারা নিয়মিত অজু করবে জীবাণু ওদেরকে কখনো আক্রান্ত করতে পারবে না। আসুন আমরা সর্বপ্রথম কি করি, অজুর পূর্বে সর্বপ্রথম কোন অঙ্গ দিয়ে শুরু করি বলেন? পানি দুই, উভয় হাতের কি কবজি, তারপরে কুলি, তারপরে নাকে পানি। আচ্ছা, নাকে পানি দেন আর কুলি করেন, এটা কিসের মাধ্যমে করেন? আবার বলেন, কিসের মাধ্যমে করেন? হাতের মাধ্যমে করি। ভাই, আধুনিক বিজ্ঞান বলেছে হাতের মাধ্যমে রয়েছে মানুষের স্বাস্থ্যের গ্যারান্টি ও নিশ্চয়তা হাতের মধ্যে। কারণ আপনি এই হাত দ্বারা দিনভর কত কিছু আপনি স্পর্শ করেন। যারা মুদি দোকানে চাকরি করে কত ধরনের বস্তা, কত ধরনের পণ্য উনি টাচ করেছে। আমি গাড়িতে উঠেছি, গাড়ি টাচ করেছি, কত কিছু তো আমি স্পর্শ করেছি। এখন আমি হাতটা না ধুয়েই যদি আমি কুলি করি, তাহলে এই হাতের জীবাণুগুলো কুলির মাধ্যমে কোথায় যাবে? আমার মুখের ভিতরে যাবে। হাতটা না ধুয়ে যদি আমি নাকে পানি দিই, তাহলে এই হাতের জীবাণুগুলো পানির মাধ্যমে কোথায় যাবে? দেখছেন নবী কেন বলেছে যে খাওয়ার আগে আর অজুর আগে কি ধুইতে হবে আগে? তারপর খাওয়ার আগে কি ধোয়া লাগেনি কিনা? কেন লাগে কন এল কন লাগেটা কেন বলেন? ওই যে জীবাণু আপনার উভয়টা হাত ভরে আছে, হাতটা না ধুয়ে যদি আপনি খাবার শুরু করেন, খাবারের সাহায্যে এই জীবাণুগুলো আপনার ভিতরে প্রবেশ করবে। দেখেছেন নবীর এক একটা সুন্নতের কি পরিমাণ মাহাত্ম্য, কি পরিমাণ তাৎপর্য। নবীজি এমনি বলেছেন এই ধরনের কথা। এই জন্য আমার ভাইরা উভয় হাত এই জন্য ধুতে হয়। তারপর আসেন কুলি এবং গড়গড়া।
পানি দিয়ে গড়গড়া করার জন্য বলছে, পানিকে ভিতরে ধাক্কা দেবেন, কুলি করবেন। ধাক্কা দেওয়ার কারণে দাঁতের চিপা চাপায় খাদ্য কণাগুলো লেগে থাকে। বা চিকিৎসা বিজ্ঞান বলেছে দাঁত সুস্থ থাকলে আপনার দেহ সুস্থ। বলেন দাঁত সুস্থ তোই কি সুস্থ? আবার বলেন দাঁত সুস্থ দেহ সুস্থ। দাঁত যদি অসুস্থ আপনার দেহ অসুস্থ। আপনি কোনোদিন ব্রাশ করেন না, মেসওয়াক করেন না, খাদ্যকণা লেগে থাকে, এভাবে ঘুমিয়ে থাকেন। আমি একদিন বলেছি, যখনই মুসলমান রাত্রের মেসওয়াক আর ব্রাশ বন্ধ করে দিয়েছে, তখন থেকে ডেন্টিস্টদের আবির্ভাব ঘটেছে আমাদের এই দেশে। আপনি নবীর সুন্নত অনুযায়ী চলেন, রাত্রে শোয়ার আগে অজু করুন, ভালোভাবে মেসওয়াক করুন, খোদার কসম আপনার দাঁতের ভিতরে কোনো রোগ হবে না, আপনার দেহের ভিতরে কোনো কি রোগ থাকবে না। এই জন্য গড়গড়া করতে হয়। গড়গড়া করলে সবচাইতে বড় একটা উপকার, ফাইউরিয়া রোগ আপনার হবে না। গড়গড়া যদি করেন, কুলি করেন, আপনার কখনো টনসিল হবে না। তৃতীয় নাম্বার শেষ করে ফেলছি, নাকে পানি দেওয়া। ভাই নাক এটা শ্বাস গ্রহণের প্রধানতম মাধ্যম। বলেন নাক এটা কি? শ্বাস গ্রহণের কি? এখন আপনি যে <clears throat> দিনভর ঘোরাঘুরি করেছেন, অনেক জীবাণু আপনার নাকের ভিতরে ঢুকেছে, যদিও অনেক মস্তিষ্কে যায় না, কিন্তু ভিতরে আছে, কিন্তু পশমের গোড়াগাড়ি অনেক জীবাণু আছে। কিন্তু এখন নাকে একটু পানি দিয়ে যদি নাকটাকে এভাবে ঝেড়ে দেন, তবে ডাইন হাত দিয়ে ঝাড়বেন না, বাম হাত দিয়ে যখন এভাবে করে ঝেড়ে দিবেন, তখন এই জীবাণুগুলো ইনশাল্লাহ বেরিয়ে যাবে। আপনার মস্তিষ্ক এটা সজীব থাকবে, দৃষ্টিশক্তি প্রখর হবে। এবং সাইনাসাইটিস একটা রোগ আছে, যারা নাকে পানি দিবেন এদের এই রোগ কখনো হবে না। মুখমণ্ডল, নবীজি এ চেহারা দেওয়ার জন্য কেন বলেছেন ভাই? আমেরিকার কাউন্সিল ফর বিউটি সংস্থার সদস্য লেডি হিচার, সে বলেছে মুসলমানদের কোনো প্রকার রাসায়নিক লোশন ব্যবহার করার প্রয়োজন নেই, তারা অজু দ্বারায় চেহারাকে রোগমুক্ত রাখতে পারে। এখন মুসলমান অজু করে না, কিন্তু গালটারে সুন্দর করে ফেললায়, আহারে কত ধরনের লোশন ব্যবহার করে, গাল বরণে পুড়ে যায়। আমাদের ওই যে জুলফিকার আহমদ, আলোচনা আমার শেষ, জুলফিকার আহমদ নকশবন্দি উনি বলেছেন, কই রে মহিলারা যদি জানতো যদি কী লাভ, তো এরা লোশন জীবনে কিনতো না, এরা নামাজ পড়তো। ভাই মানুষ যখন রুকুতে যায়, খেয়াল করেন, মানুষ যখন রুকুতে যায় তখন দেহের রক্তের চাপ চেহারাতে আসে কিনা কোন তো কথা কয় না গা। আর যদি সেই দেয়া যায় একটু বাড়ে না, কথা বলেন। এ রক্তটা যখন আপনার চেহারাতে জমাট হবে, বিজ্ঞান বলেছে, কারণ যখন আপনি দাঁড়িয়ে থাকেন রক্তটা কিন্তু এদিকে খুব কম আসে, আর যখন এভাবে মাথাটাকে ঝুঁকিয়ে দিবেন তখন রক্তগুলো ওই যে নিচু করে ফেলেছেন তো, ওই জন্য চেহারার দিকে এটা চাপ দিবে, তখন আপনার চেহারা রোগমুক্ত হবে, চেহারাটা খুব মুলায়ম, খুব আকর্ষণীয় দেখা যাবে। তো মহিলারা যদি জানতো যে নামাজের ভিতরে কী লাভ আর অজুর ভিতরে কী লাভ, এরা জীবনে লোশন করতো না, এরা বেশি বেশি কী পড়তো, নামাজ পড়তো আর অজু করতো। কথাটা আপনারা বুঝেছেন আমার?
আল্লাহ। তারপর হাত, নবীজি হাত ধোয়ার জন্য কেন বলেছেন? শেষ হাতের শিরা উপশিরার সাথে দেহের শিরা উপশিরার সংযোগ আছে কিন্তু। আর বিশেষ করে কনুইতে তিন ধরনের বৃহৎ শিরা থাকে কনুইতে, এই শিরাগুলোর সাথে হৃৎপিণ্ড, মস্তিষ্ক এবং যকৃতের সম্পর্ক। যদি মানুষ সুন্দরভাবে হাত ধোয়, যেহেতু এটা শিরা উপশিরার সাথে পুরো দেহের শিরা উপশিরার সাথে সম্পর্ক, এই জন্য পানি লাগার সাথে সাথে রক্ত চলাচলের গতি বৃদ্ধি পাবে এবং ওই যকৃৎ বলেন, আপনার মস্তিষ্ক বলেন, হৃৎপিণ্ড বলেন, এগুলো খুব সতেজ থাকবে। তারপরে নবীজি মাথা মাসে করার জন্য বলেছেন। কেন বলেছেন? মাথাটা খোলা থাকে, এখানে অনেক ধুলাবালি পড়ে কি পড়ে না কোন? শেষ তো আলোচনা, বলেন ধুলাবালি পড়ে কি না? এখন সমস্ত মাথা মাসে করা সুন্নত। এভাবে যদি হাতটাকে টান দেন, বলেন আপনার মাথাতে আর কোনো ধুলাবালি থাকতে পারে? কোনো ধরনের ধুলাবালি থাকতে পারে না। দ্বিতীয় নাম্বার এ হলো কান, কান মাসে করা। ও ভাই, কান যদি কোনো মানুষ মাসে করে, কান পরিষ্কার হবে, কান জীবাণুমুক্ত হবে এবং কানের শ্রবণ শক্তি যেটাকে বলা হয়, এটা খুব বৃদ্ধি পাবে। এই জন্য তারপরে ফা তো অনেক ধুলাবালি আছে, জীবাণু আছে, পা ধোয়ার দ্বারা ওই জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়। তাহলে হাদিসের আলোকেও অজুর উপকারিতা আছে, বিজ্ঞানের আলোকেও অজুর কি আছে কোন উপকারিতা আছে। এই জন্য আমার উপস্থিত মুসল্লিয়ানের কাছে আমার আবদার থাকবে, আজকে এটাই আমার আলোচনার সারাংশ, কোরআন হাদিস ও চিকিৎসা বিজ্ঞানের আলোকে অজুর উপকারিতা। অজুর অনেক উপকার আছে। সবসময় অজু অবস্থায় থাকবেন, আপনার মৃত্যুটা ইমানের সাথে হবে। সবসময় অজু অবস্থায় থাকবেন, আপনার রাগ আপনার নিয়ন্ত্রণে থাকবে। অজু অবস্থায় থাকবেন, জান্নাতের দরজা খুলে গেছে, এখন মরবেন তো দরজা তো খোলা আগেই, এখন মরার দেরি, জান্নাতে যেতে আপনার কি হবে না, দেরি হবে না। অজু করবেন, আপনার গুনাহ মাফ হবে। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি মুসলমানকে সুন্দরভাবে অজু করে এবং অজুর সুন্নত ফরজ ওয়াজিবগুলোর প্রতি যত্নবান হয়ে অজু করে উভয় জাহানের ধন্য হওয়ার তৌফিক দান করুন।